ইতিহাসের পাতায় এমন কিছু শহর আছে যা তার আবিষ্কারের পর বিশ্বজুড়ে আলোচনার ঝড় তুলেছিল। তেমনই একটি হল ট্রয়। জানেন কি, এই পৌরাণিক শহরটা কি সত্যিই ছিল, নাকি হোমারের মহাকাব্য ইলিয়াডের কল্পনার ফসল? ট্রয় হল প্রাচীন আনাতোলিয়ার একটি শহর, যা এখনকার তুরস্কের উত্তর পশ্চিম অংশে অবস্থিত। দীর্ঘকাল ধরে অনেক ঐতিহাসিক বিশ্বাস করতেন যে ট্রোজান যুদ্ধ এবং ট্রয় শহর শুধুমাত্র হোমারের মহাকাব্যের অংশ, এর কোনো বাস্তব ভিত্তি নেই। কিন্তু 1870-এর দশকে জার্মান প্রত্নতত্ত্ববিদ হেনরিক শ্লিম্যান তুরস্কের হিজারলিক নামক স্থানে খনন কাজ শুরু করেন। সেখানে তিনি একাধিক শহরের ধ্বংসাবশেষ খুঁজে পান, যা প্রাচীন ট্রয়ের বর্ণনার সাথে মিলে যায়। শ্লিম্যান এবং পরবর্তী প্রত্নতাত্ত্বিকদের গবেষণা প্রমাণ করে যে হোমারের ইলিয়াডে বর্ণিত ট্রয় শহরটি সত্যিই অস্তিত্বে ছিল, যদিও মহাকাব্যের অনেক ঘটনাই কাব্যিক অতিরঞ্জন হতে পারে। ট্রয়ের আবিষ্কার শুধুমাত্র প্রত্নতত্ত্বের এক বিশাল সাফল্য ছিল না, এটি প্রাচীন গ্রিক ইতিহাস এবং মিথোলজির মধ্যে সম্পর্ককে নতুন করে তুলে ধরেছিল। ট্রয় আজও আমাদের মনে করিয়ে দেয় যে কল্পনার আড়ালেও বাস্তবতার ছোঁয়া থাকতে পারে।